আসসালামু আলাইকুম গাইস, আমি জিহান এবং welcome to my new video. Guys, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. আজ ঈদ উল ফিতরের নামাজ ষাট গম্বুজ মসজিদে পড়তে আসলাম। গাইস, আমাদের সাথে অনেক মানুষ নামাজ আদায় করলো। আমরা নামাজ আদায় করলাম মসজিদে। আমরা ছবি তুললাম, আমাদের বন্ধুরা মিলে একসাথে ছবি তুললাম এবং এ হচ্ছে আমাদের বন্ধুরা আর কি, রোমান, ফেরদাউসিয়াম। অনেক মজা করলাম। নামাজ আদায় করার পর ঘুরতে বের হলাম। আসলে ষাট গম্বুজটা ভিতর থেকে অনেক সুন্দর সাজানো, অনেক সুন্দর লাগবে। যারা নতুন দেখবেন তাদের কাছে অনেক সুন্দর লাগবে। আমরা তো এখানেই থাকি, আমাদের কাছেও অনেক ভালো লাগতেছে সাজানোটা। নতুন নতুন মানুষ আজকে ঘুরতে আসবে, অনেক মানুষ আসছে আজকে ঘুরতে, আলহামদুলিল্লাহ।